ওগুলো ভিডিওটা করবো না
দেখুন আজকে জয় মা দুর্গার নতুন বক্সের ফিটিং চলছে, কালকের মধ্যে সব তৈরি হয়ে যাবে। আজকে সারা রাত ধরে কাজ করবে ছেলেগুলো। এই অপারেটর দেবো, সব চং রেডি করা হয়ে গেছে, এখনো পর্যন্ত কিছু চং রেডি করা হচ্ছে। এখানে আরো নতুন বক্স রাখা আছে, টোটাল আট পিস বক্স নতুন। অপারেটর দেবো, সব বক্সগুলো সাইড করছে। এখানে টোটাল চারটে, এখানে নতুন চারটে। একদম কালকে স্টিকার লাগানো হবে, কি স্টিকার লাগানো হবে সেটা তো আপনারা জানেনই সেটা। তো এখানে চার পিস রাখা আছে একদম। আর এদিকে সব চং রেডি হয়ে গেছে, যত চং ছিল সব রেডি হয়ে গেছে। এখানে আরো কিছু নতুন গ্লাস রাখা আছে, এখানে বাকি যে পুরনো চঙাগুলো ছিল সেগুলো রেডি করা হচ্ছে। এখানেও আরো অনেক চং আছে। এছাড়াও যে আট পিস ছয় নতুন আসার কথা, সেই আট পিস ছয় নতুন চলে এসেছে। ওখানে চার পিস দেখালাম, এখানে এক পিস আছে, আর এইখানে ভিতরে আছে, এইখানে বাকিগুলো আছে। উপরে স্পিকারগুলো জেবিএল গুলো আমার ফিটিং করে দিবি,
PRO+ প্রেজেন্ট।
আমার জেবিএল গুলো ফিটিং করে দিবি সব স্পিকারগুলো দিয়ে। ওই যে শুনো, এটা এইটাকে সবাই দেখে একটু কমেন্ট করবে,
আগে মিউজিকের ছিল, এখন প্রো প্লাস বলো রে।
এটা এটাকে দেখে একটু সবাই মিলে কমেন্ট করবে।
এখানে এখন দোকান আমার নতুন ঢাকা আছে, কিন্তু এখন তিরপল গুলো না।
এখনো এখানে আছে বক্স দুটো রাখা আছে, আগে বৃষ্টি হতে পারে সেই জন্য তিরপল ঢাকা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি আপডেট, দু পিস আউজা হাজার, এখনো পর্যন্ত সিল খোলা হয়নি, এখানে নামানো আছে, এখনো পর্যন্ত সিল খোলা হয়নি মেশিনের, এখানে রাখা আছে। এই যে দেবু ভাই ফিটিং চালিয়ে যাচ্ছে লুড়কা ভাইকে সাথে নিয়ে।
ওগুলো লয়
আজকে এই পর্যন্ত, বাকি আপডেট আবার স্টিকার লাগানোর পরে কালকে সকালে দেখানো হবে।
PRO+ নিউ দেখতে পারো।
স্টিকারের ডিজাইন ইউটিউব পোস্টে কালকে দিয়ে দেবো, দেখতে পাবেন।